দুটো টাকা দান করো না ভাইয়া, দুটো টাকা দান করলে তুমি বেহেশতে যাইতে পারবা।
ঠিক আছে দাদি, তুমি আমাকে 1 টাকা দান করো, তাহলে ঢাকা শহর তোমাকে দিয়ে দেব।
ঢাকা শহর কি তোর বাপের নাকি রে, তুই দিয়ে দিবি?
তাহলে বেহেশত কি তোমার বাপ দাদার দিনের কেনা সম্পত্তি নাকি যে বেহেশত তুমি আমাকে দিয়ে দিবা?
একটা টাকা দান করিলে 70 টাকা পাওয়া যায়, আখেরাতের কর্ম করলে বেহেশত পাওয়া যায়। এই গরিব অসহায় বৃদ্ধকে সাহায্য করো বাবা, সাহায্য করো মা, একটু সাহায্য করো।
এই দাদি, তোমার যে বয়স হয়েছে, তোমার কি ছেলে মেয়ে নাই কেহ? তোমার এই বয়সে ভিক্ষা করা লাগবে কেন? হ্যাঁ?
আরে দাদু ভাই, ছেলে মেয়ে তো আমার নাই, তাই তো আমি ভিক্ষা করে কামাই করি, কোন রকম পেট চালাই। দুটো টাকা দান করো না ভাইয়া, দুটো টাকা দান করলে তুমি বেহেশতে যাইতে পারবা।
ঠিক আছে দাদি, তুমি আমাকে 1 টাকা দান করো, তাহলে ঢাকা শহর তোমাকে দিয়ে দেব।
ঢাকা শহর কি তোর বাপের নাকি রে, তুই দিয়ে দিবি?
তাহলে বেহেশত কি তোমার বাপ দাদার দিনের কেনা সম্পত্তি নাকি যে বেহেশত তুমি আমাকে দিয়ে দিবা?